আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার মতো কারা কারা পাহাড় এবং পাহাড়ি এলাকা, পাহাড়ি গ্রাম দেখতে ভালোবাসেন সবাই কমেন্ট করবেন। আমরা সৌদি প্রবাসী, আপনারা দেখছেন YouTube channel the maskara limited. পাহাড়ি এলাকার রাস্তাগুলোতে ঘুরতে যেমন ভালো লাগে এবং গ্রামগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগে, কারণ আমার চ্যানেলে আমি প্রায় এই ভিডিও দিয়ে থাকি, অনেকের সাপোর্ট পাই, সবাই আমাকে খুব উৎসাহ দেয়। সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা সবসময় আমার সাথে থাকেন, আমাকে সাপোর্ট করেন এবং আমার ভিডিওগুলো পছন্দ করেন। আমি আপনাদের পছন্দের কারণেই, আপনাদের উৎসাহ দেওয়ার কারণেই কিন্তু আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। তো এখন আসি এটা গ্রাম হেন্না থেকে আমরা যাব সনাদ, সনাদ হয়ে আমরা যাব নিমরা। এটা হচ্ছে সৌদি আরব গনফুদা ডিস্ট্রিক্টের, গনফুদা ডিস্ট্রিক্ট নিমরা এরিয়াতে পড়ছে। ভালো লাগার মতো একটি রাস্তা। আর আপনারা জানেন এই এলাকাগুলো পাহাড়ি এলাকা, শুধু পাথরের পাহাড়। আবার সবাই কিন্তু, আমি নিজেও একটু চুপি সরে বলি আস্তে ধীরে, কারণ হচ্ছে বাংলাদেশের পাথর চুরির গল্পের মতো আবার এখানেও না পাথর চুরি শুরু হয়ে যায়, সেজন্য আস্তে ধীরে বলি যে পাথরের পাহাড়, যেদিকে তাকাবেন পাহাড়গুলো শুধুই পাথরের। এখানে বিল্ডিং তৈরি করা হয় কিন্তু পাথরের ঢালাই দিয়ে। তারপরে আপনার এই যে ওয়াল দেখবেন, প্রায় সময় অনেক বাড়ির ওয়াল কিংবা রাস্তার পাশের যে ওয়ালগুলো থাকে সেই ওয়ালগুলো কিন্তু পাথর দিয়ে করা হয়। তারপরে এই দেশে আমরা যেমন বাংলাদেশে ইট বানাই আর আপনার মাটি দিয়ে, এই দেশে পাথরের ছোট যেই আমরা বলি কি কণা, পাথরের কণা, ছোট ছোট পাথরগুলা, ওইগুলা দিয়ে কিন্তু আপনার ব্লক, এই দেশে বলা হয় ব্লক। তো এগুলো অনেক বড় বড় থাকে, এগুলো কিন্তু এই পাথরের এই কণা দিয়ে, ছোট ছোট কণা দিয়ে বানানো হয়। আমরা এখন নিচে নামতাছি পাহাড় থেকে, অনেক নিচে নামতাছি। দেখেন রাস্তাটা কেমন। এই জায়গাটা খুবই ডেয়ারিং, খুবই ডেয়ারিং। যদি কেউ স্পিডে আসে তাহলে একবারে কিন্তু সোজা যাইতে হবে, বুঝছেন? আসলে এই জায়গাটার মধ্যে কিছু একটা দেওয়ার দরকার ছিল, গ্রাম অঞ্চল তো, তারপর মানুষ আসলে হেরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে করতে অভ্যস্ত, ছোট থেকে আসা যাওয়া, এই জন্য কোনো সমস্যা হয় না। আর আমরা তো আজনবী হঠাৎ হঠাৎ কখনো যখন কাজে আসি তখন আসা হয় আমাদের। পাহাড়গুলো দেখেন, দেখার মতো কিন্তু সুন্দর দৃশ্য।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর একটা লাইক তো অবশ্যই করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে কিন্তু পাশে থাকবেন। এখন আমরা যাব সনাত। এই যে নিচের যে গ্রামটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সনাত। সনাতের পর যাব বারেক, বারেক হয়ে যাব নিমরা। নিমরা থেকে আমার বাসা হচ্ছে দানবা। নিমরা দানবা হচ্ছে আমার বাসা। তারপরে যাব দানবা। যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। সৌদিরা পাহাড়ি এলাকায় থাকতে বেশি ভালোবাসে, মরুভূমির চেয়ে ওনারা পাহাড়ি এলাকায় থাকতে ভালোবাসে। কেন? এখানে আপনার এই যে ধুলাবালির সংখ্যাটা খুব কম থাকে, কারণ মরুভূমিতে অনেক সময় যখন বালির ঝড় হয় তখন কিন্তু আসলে সবকিছু নষ্ট করে ফেলে। তো সেই জন্য কিন্তু এরা এই পাহাড়ি এলাকায় থাকতে ভালোবাসে। আর একটা এলাকা আছে আপনার ঠান্ডা এলাকা, যেটা শীতের এলাকা, 12 মাস যেখানে ঠান্ডা থাকে সেই এলাকাগুলোতেও মানুষ থাকতে ভালোবাসে। তবে যেখানে ওই জায়গায় আবার কখনো কখনো আপনার বেশি বেশি পরিমাণে ঠান্ডা, সেই জন্য কিন্তু মানুষ ওই টাইমে বসবাস করাটা খুব মুশকিল হয়ে যায়। যারা ওই জায়গার স্থানীয় তাদের তো থাকতে হয়, আর যারা বাইরে থেকে গিয়ে বাড়ি করে তারা কিন্তু ওই এলাকাটাতে ওই সময়টাতে থাকে না। এই দেখেন একবারে গ্রামের রাস্তা কেমন হয়, আসলে না দেখলে বিশ্বাস করা যায় না। গ্রাম তো গ্রামই, সব দেশেই গ্রাম এক, তবে বাংলাদেশের গ্রাম আর আমাদের এশিয়ার গ্রামগুলো একটু অন্যরকম। কাঁচা রাস্তা, তারপর হচ্ছে মাটির ঘর কিংবা টিনের ঘর, তারপর আপনার ফসলি জমি, জমির ধান ক্ষেতের পাশ দিয়ে হেঁটে চলা নদীর পাড়ের গ্রামগুলো অসাধারণ। কিন্তু সৌদি আরবের গ্রামগুলো দেখেন কেমন হয়। এটি হচ্ছে গ্রামের বাড়িঘর। এক পাশে দেখেন মাজরা ফসলি জমি, আরেক পাশে ঘরবাড়ি, কোথাও কোথাও আবার জঙ্গলও আছে। আমি বাইরে থেকে দেখাই, এই যে দেখেন বাইরের দৃশ্যটা, এগুলো হচ্ছে ফসলি জমি। এক পাশে ফসলি জমি, এক পাশে দেখেন ঘরবাড়ি। এটাই হচ্ছে গ্রামের দৃশ্য।
এটা হচ্ছে এখন আছি আমরা মাবনা। আর এখানে নতুন নতুন গ্রাম, নতুন নতুন বাড়িঘর হইতেছে। পানির ট্যাঙ্কিটা দেখা যাইতেছে, সেখান থেকে কিন্তু আপনার মাবনা শুরু। তারপরে ডাইন পাশে গেলে নিমরা, আর আমরা যদি বামে যাই কিছুক্ষণ মাবনা, তারপরে হচ্ছে আবার দানবা। আমার বাসা হচ্ছে দানবা, আমি এখন যাব দানবা। এই হচ্ছে দানবা গ্রামের দৃশ্য। তবে মাবনা থেকে দানবা গ্রামটা অনেক উন্নত।